সবাইকে শুভেচ্ছা। আমরা চলে আসলাম রাঙ্গুনিয়া উপজেলার শিলক ইউনিয়ন। আমার পিছনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন। এই ব্রিজটি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে এই ব্রিজটি নির্মাণ হয়েছে। এই ব্রিজ হয়ে আমরা চলে যাব কোদালা চা বাগান। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, শিলক ভূচক্র বাজার থেকে এই রাস্তাটি চলে গেছে কোদালা চা বাগানের দিকে। আজকে আমরা চলে যাব রাঙ্গুনিয়া উপজেলার কোদালা ইউনিয়নে অবস্থিত কোদালা চা বাগান।
এই জায়গাটার নাম শিলক ডনমুখ। এই রাস্তাটি চলে গেছে কোদালা চা বাগানের দিকে। আমি এখন সামনের দিকে আস্তে আস্তে হাঁটছি। এখানে একটা মসজিদ আছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই মসজিদের গেট। এই মসজিদের পর থেকেই শুরু কোদালা চা বাগানের এরিয়া। কোদালা চা বাগান এখান থেকে শুরু হয়ে গেল।
আস্তে আস্তে কোদালা চা বাগানের ভেতর প্রবেশ করছি। তার পাশের ভিউটা এখান থেকে শুরু হয়েছে চা বাগান। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এখানে সামনে গেট আছে, সেই গেট দিয়ে আমরা প্রবেশ করব। শুরুতে আমরা দেখতে পাবো চা বাগানের অফিস কার্যালয়, এরপর চারা উৎপাদন, এবং আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি।
আমি চলে আসলাম চা বাগানের প্রধান গেট। এই গেটই হচ্ছে চা বাগানের প্রবেশের প্রধান গেট। এই চা বাগান আঠারোশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের প্রথম এবং শীর্ষস্থানীয় চা বাগানের মধ্যে অন্যতম। সবুজ পাহাড় আর প্রাকৃতিক নিসর্গে সমৃদ্ধ চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া সদর উপজেলা থেকে প্রায় দশ কিলোমিটার দূরে কোদালা ইউনিয়নে এই ঐতিহ্যবাহী কোদালা চা বাগানের অবস্থান।
এখানে চা গাছের চারা উৎপাদন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে
চা শ্রমিকদের কর্মতৎপরতায় এই রোদের মধ্যে পুরুষ এবং মহিলা উভয়ই সমানভাবে কাজ করে যাচ্ছে চা গাছের চারা উৎপাদনের জন্য।
এই বাগানে চা গাছের পাশাপাশি রয়েছে রাবার বাগান। রাবার বাগান থেকে রাবারের কষগুলো এখানে নিয়ে আসা হয় এবং প্রসেসিং করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে রাবারের কষকে প্রসেসিং করে রোদে শুকানো হচ্ছে। স্বাধীনতার পর বিভিন্ন সময়ে লিজের মাধ্যমে এই চা বাগানের মালিকানা পরিবর্তিত হয়। বর্তমান সিটি গ্রুপ বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ চা বোর্ডের আওতাধীন কোদালা চা বাগান লিজ নেন। এখানে বাতাসের মাধ্যমে চা পাতা শুকানো হচ্ছে। এই যে আপনারা একটা আওয়াজ শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্যানের আওয়াজ। এখানেও চা পাতা শুকানো হচ্ছে। এই রাস্তাটি হচ্ছে চা বাগানের ম্যানেজারের বাংলোতে যাওয়ার রাস্তা। অসাধারণ চারপাশের ভিউ। বর্তমানে বাংলাদেশের সর্বমোট একশো বাষট্টিটি চা বাগানের মধ্যে গুণে মানে ও আয়ে কোদালা চা বাগানের অবস্থান তৃতীয়। শুধু চা উৎপাদন নয়, ইতিমধ্যে এই চা বাগানটি দর্শনীয় স্থান হিসেবে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। বাগানের পাশে কিছু স্থানীয়দের জমি রয়েছে, যেখানে ধান চাষ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সবুজ ধান ক্ষেত। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এই কোদালা চা বাগান আসতে পারেন। এই কোদালা চা বাগান আসতে হলে প্রথমে আপনাকে চট্টগ্রাম আসতে হবে। চট্টগ্রামের বহদ্দারহাট বাস টার্মিনাল থেকে এবি ট্রাভেলস অথবা শাহ আমানত বাস যোগে রাঙ্গুনিয়া গোডাউন নামতে হবে। রাঙ্গুনিয়া গোডাউন থেকে সিএনজি করে চলে আসতে পারবেন এই কোদালা চা বাগান। এবি ট্রাভেলসে বাস ভাড়া পড়বে সত্তর টাকা এবং গোডাউন থেকে সিএনজি ভাড়া পড়বে একশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ দুশো টাকা পর্যন্ত। কোদালা চা বাগানের দুই হাজার চারশো পঁচাশি একর জায়গার মধ্যে বর্তমানে আটশো বাহাত্তর একর জায়গায় চা এবং নয়শো একর জমিতে রাবার চাষ করা হয়েছে। এছাড়া চা ও রাবার বাগানের পাশাপাশি নানা প্রজাতির গাছের চারা রোপণ করে বনায়ন করা হয়েছে। কোদালা চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন দূর দূরান্ত থেকে পর্যটকরা এখানে ভিড় করেন। সবুজ বনায়ন ও চা পাতার গাছে ঘেরা এই কোদালা চা বাগানের অপূর্ব সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। রাঙ্গুনিয়ার গোডাউন দিয়ে ও নদীপথে মরিয়মনগর হয়ে কর্ণফুলী নদী পার হলেই চোখে পড়বে সবুজের গালিচা বিছানো কোদালা চা বাগান। ক্লান্তিময় জীবনে আনন্দের ছোঁয়া নিতে ঘুরে আসুন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই অপরূপ কোদালা চা বাগানে।
নমস্কার, আপনি এই চা বাগান সম্পর্কে কিছু বলবেন? আপনি কি এখানে ঘুরতে আসছেন?
হ্যাঁ, চা বাগানের পরিবেশটা আসলে খুব ভালো এবং খুব সুন্দর, নিরিবিলি। এখানে প্রতিদিন ওই প্রায় কয়েকশো পর্যটক এখানে ঘুরতে আসে, বেড়াতে আসে এবং চা বাগানের দৃশ্য আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
এটা চট্টগ্রামের কোন উপজেলায়?
এটা রাঙ্গুনিয়া উপজেলার শিলক গ্রামে।
এটা ইউনিয়ন কি শিলক নাকি কোদালা?
এটা একসময় শিলক ছিল, পরবর্তীতে ভাগ হয়ে এটা কোদালা বারো নম্বর ইউনিয়নে পরিণত হয়েছে।
এক আচ্ছা আচ্ছা, খুবই অসাধারণ সুন্দর, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ঐতিহ্যবাহী কোদালা চা বাগান চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার কোদালা ইউনিয়নে অবস্থিত এই ঐতিহাসিক কোদালা চা বাগান। এই চা বাগানটি ব্রিটিশ পিরিয়ডে নির্মিত এবং এখানে অনেকে এই চা বাগানের মালিকাধীন ছিলেন। আনোয়ার গ্রুপ, ব্রাক এবং বর্তমানে সিটি গ্রুপের আন্ডারে এই কোদালা চা বাগান পরিচালিত হচ্ছে। একসময় বিভিন্ন ছবির শুটিং করা হতো। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর।
পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।